আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনার মোয়াসাসা যদি লাল থাকে তাহলে আপনি কি চাইলে কাফালা হতে পারবেন? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকে যে ভাই আমার মোয়াসাসা লাল, এখন আমি চাইলেই কি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা? কেন কফিলের মোয়াসাসা লাল হয়ে থাকে, কি কি কারণে মোয়াসাসা লাল হয় এবং কত পার্সেন্ট লাল হলে আমরা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো, এই বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দিব। যদি কফিলের মোয়াসাসা লাল থাকে, কখন মোয়াসাসা লাল হলে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন, এ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু বেঁচে যাবে এবং কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবে। তো শুরুতেই আপনাদেরকে বলবো যে কেন কফিলের মোয়াসাসা লাল হয়ে থাকে। কফিলের মোয়াসাসা লাল হওয়ার কিন্তু বিভিন্ন কারণ রয়েছে। অল্প কিছু কারণ হলেই কিন্তু কফিলের মোয়াসাসা লাল হয়। এখন আপনি যদি কফিলের মোয়াসাসা লাল হয়েছে এটা দেখেই যদি তলব দিয়ে দেন তাহলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ কোন কারণে কফিলের মোয়াসাসা লাল হয়েছে এটা কিন্তু আমরা জানি না। এখন কফিলের মোয়াসাসা লাল হওয়ার পর যদি কফিলের সকল খেদামাত বন্ধ হয়ে যায়, এক্ষেত্রে আপনি চাইলে তলব দিলে কাফালা হতে পারবেন, তবে এটাও কিন্তু 50% সম্ভাবনা থাকে। যেমন ধরেন কফিল এমন একটা অপরাধ করেছে যার কারণে কফিলের সকল খেদামাত বন্ধ হয়ে গেছে, মানে এটার কারণে লাল হয়েছে। এখন যদি আপনি তলব দেন তাহলে 50% চান্স থাকে কাফালা হতে পারবেন। আর কিছু নর্মাল বিষয় রয়েছে যে বিষয়ে কফিলের মোয়াসাসা লাল হয়েছে, এখন দেখা যাচ্ছে কফিলের কোনো খেদামাত বন্ধ হয়নি, সকল খেদামাত রয়েছে, জাস্ট একটা প্রবলেমের কারণে লাল হয়ে গেছে। এখন যদি আপনি তলব দেন তাহলে কিন্তু এই তলবটি জীবনও যাবে না। তো এখন কথা হচ্ছে নর্মাল বিষয়গুলো কি, কখন খেদামাত বন্ধ হয়। যেমন ধরেন কফিল মোয়াসাসাতে 4টা কর্মী আছে, কিন্তু এই মোয়াসাসাতে নতুন করে কোনো সৌদিকে নিয়োগ দেওয়া হয়নি, এক্ষেত্রে মোয়াসাসা লাল হতে পারে। আর এই কারণে মোয়াসাসা লাল হলে কিন্তু মোয়াসাসাতে কফিলের খেদামাত বন্ধ হয়ে যায়। আবার ধরেন কফিল কোনো বেসরকারি চাকরি করতেছে, সৌদি নিয়োগ দিচ্ছে ঠিকই, কিন্তু বেসরকারি চাকরি করতেছে, এটার কারণেও কিন্তু কফিলের মোয়াসাসা লাল হতে পারে। মানে এটার কারণেও কিন্তু কফিলের খেদামাত বন্ধ হয়ে যায়। মানে এই টাইমগুলোতে যদি আপনি তলব দেন এক্ষেত্রে কিন্তু 50% চান্স থাকবে আপনার কাফালা হওয়ার। অনেক সময় কফিলের কাছে তলবটি যাবে, অনেক সময় যাবে না, অটোমেটিকলি কিন্তু কাফালা হয়ে যাবে। আবার যেমন ধরেন কফিলের গাড়ির একটা মোখালাফা এসেছে 100 রিয়াল বা 200 রিয়াল বা 500 রিয়ালের, অর্থাৎ সাধারণত গাড়ির একটা মোখালাফা এসেছে, এটার কারণে যদি আপনি দেখেন মোয়াসাসা লাল হয়েছে, এখন যদি আপনি তলব দেন তাহলে কিন্তু এই তলবটি জীবনও যাবে না, কারণ গাড়ির মোখালাফা যদি আসে তাহলে কিন্তু কফিলের খেদামাত বন্ধ হয় না। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ এটাই আমরা বুঝলাম যে কফিলের সকল খেদামাত বন্ধ হয়ে গেলে ওই টাইমে যদি আপনি তলব দেন তাহলে 50% চান্স থাকে কাফালা হওয়ার। আর যদি কফিলের খেদামাত সচল থাকে কিন্তু মোয়াসাসা লাল, এই টাইমে তলব দিলে কিন্তু আপনার তলবটি কখনোই যাবে না, আপনি কাফালা হতে পারবেন না। এখন কথা হচ্ছে আমি কিভাবে বুঝবো যে কফিলের মোয়াসাসাটি কোন কারণে লাল হয়েছে? এটা ভাই বোঝার জন্য কফিলের বিভিন্ন ডকুমেন্টের প্রয়োজন। কফিলের বিভিন্ন ডকুমেন্ট দিয়ে আপনি কিন্তু কফিলের চাইলে কিউআর ভিতরে প্রবেশ করতে পারবেন, আফসারের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এই বিজনেস কিউআর, বিজনেস আফসের এগুলোর ভিতরে প্রবেশ করে তারপরে কিন্তু চেক করা যাবে যে কফিলের কোন কারণে কিন্তু মোয়াসাসা লাল হয়েছে। আর আপনি চাইলেই আপনার ইকামা নাম্বার দিয়ে চেক করতে পারবেন না যে কফিলের কোন প্রবলেমের কারণে মোয়াসাসাটি লাল হয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে যাদের কফিলের মোয়াসাসা লাল রয়েছে তারা খুব খুশি হয়ে আন্তাজে তলব দিবেন না, কারণ তলব দিলে দেখা গেল যে কফিলের কাছে চলে যাবে, কফিল রাগ হয়ে গেলে কিন্তু আপনাকে হুরুপ খরুজ বা অন্য কোনোটা কিন্তু করতে পারে। যার কারণে মোয়াসাসা লাল থাকলেই আপনারা এখানে তলব দেওয়া থেকে বিরত থাকবেন। কারণ এই মোয়াসাসা লাল হলে প্রবলেমটা হয় কাদের? যারা ইকামা বানাবে তাদের। মোয়াসাসা যতক্ষণ পর্যন্ত গ্রিন না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা ইকামা বানাতে পারে না। এখন আপনি যদি মনে করেন যে আমার মোয়াসাসা লাল, আমি তলব দিব, কাফালা হয়ে যাব, ভাই এটা কিন্তু অসম্ভব। কারণ সম্ভব তখনই যখন খেদামাত বন্ধ হয়ে যাবে, তারপরেও কিন্তু এটা 50% চান্স থাকে, 50% চান্স থাকে, আবার 50% চান্স থাকে কফিলের কাছে তলবটি চলে যাওয়ার। তাই অনুরোধ করব মোয়াসাসা লাল হলেই আপনারা তলব দিবেন না, কারণ বর্তমান সিস্টেম কিন্তু একটু অন্যরকম, বর্তমান আইন কানুন, বর্তমান অনলাইন সিস্টেম কিন্তু একটু জটিল, যার কারণে চাইলেই কিন্তু আপনি খুব সহজে কাফালা হতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।